কারণ পাল সম্প্রদায়ের কাজ ছিল ব্যবসা বাণিজ্য। গীতায় ভগবান বলছেন, যারা ব্যবসা বাণিজ্য গাভী রক্ষা করে তারা হচ্ছেন বৈশ্য সম্প্রদায়।
হরি বল।
তাই আপনাদের কুল, পালের কুল, পাল কুল আজ কি হয়েছে? আপনারা বৈষ্ণব হওয়ার কারণে সেই কথা বলছেন, যদ্যপি কুলেতে হয় বৈষ্ণব
যদ্যপি কুলেতে হয় বৈষ্ণব
স্বর্গ থেকে নৃত্য করে পিতৃগণ সব।
ওরে স্বর্গ থেকে নৃত্য করে পিতৃগণ।
তারা আসা যাওয়া করে না,
আসা
আসা যাওয়া করে না।
করে না।
কুলেতে বৈষ্ণব হলে আসা যাওয়া করে না।
ওরে কুলে বৈষ্ণব হলে আসা যাওয়া করে না।
তাই আপনারা হচ্ছেন যদ্যপি বৈষ্ণব, কুলেতে গৃহস্থ বৈষ্ণব। আপনাদের কুল যারা মারা যাবে তাদের নামে যদি আপনারা তালি লাগান মহাপ্রভুর বৈষ্ণব এনে, গুরুদেব এনে, আর তারা আসা যাওয়া করবে না। আর হরিনাম সংকীর্তনের জন্য তারা নৃত্য করছেন স্বর্গ থেকে। দেখো আমাদের সন্তানরা, আমি একটু আগে বলেছি এই কথাগুলা, এটা হচ্ছে বৈষ্ণবের লক্ষণ। আর যদি আপনার কুলে বৈষ্ণব না হয় তাহলে কি হবে? দেখবেন আমাদের এলাকায় অনেক মায়েরা আছেন, সবাই না, সন্তান জন্ম দিয়েছেন ছোটকাল থেকে সে কৃষ্ণ ভক্ত, একটু বড় হয়েই সে সংসার ত্যাগ করে বৈষ্ণব হয়ে যায়। এক কুলে বৈষ্ণব যদি হয় তার কুল, সব কুল সে উদ্ধার করে নিয়ে যায়। আর যদি বৈষ্ণব না হয় তাহলে কি হয় জানেন? অগো তাদের মুক্তি হয় না,
ওরে তাদের মুক্তি হয় না,
তাদের মুক্তি হয় না।
তাদের মুক্তি হয় না।
কুলেতে বৈষ্ণব না হলে তাদের মুক্তি হয় না।
ওরে কুলেতে বৈষ্ণব না হলে তাদের মুক্তি হয় না।
তাই যারা ত্যাগ করেছেন আর যে মা সেই বৈষ্ণবকে এনেছেন, সেই বৈষ্ণব যেই গ্রামে আসবে সেই গ্রাম ধন্য, গ্রামের মাটি ধন্য, গ্রামের আকাশ বাতাস সব কিছু ধন্য।
বৈষ্ণবের আগমনে। এটা হচ্ছে ত্যাগী বৈষ্ণবের কথা। এখন আপনারা যারা স্থানে আসছেন তারা কে? আপনারা তো ত্যাগী না, গৃহে থাকেন, নাম নেন। ত্যাগী বৈষ্ণব কি আপনারা? না, আপনারা হচ্ছেন গৃহস্থ বৈষ্ণব। আপনাদের কথা চৈতন্য চরিতামৃত কি বলছে? গৃহস্থ বৈষ্ণবের কথা শুনো রে পাম,
গৃহস্থ বৈষ্ণবের কথা শুনরে পাব,
পদ্মপত্র বাসে যেন জলের উপর,
পদ্মপত্র ভাসে যেন জলের উপর,
তারা পার হইয়া যায়,
তারা পার হইয়া যায় রে,
পার হইয়া যায়,
তারা পার হইয়া যায় রে,
কুলেতে গৃহস্থ হলে পার হইয়া যায় রে।
আকুলে হতে গৃহস্থ হলে পার হইয়া যায়।
ও গৃহস্থ বৈষ্ণব হইলে পার হইয়া যায়,
হরি বল, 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 হরি বল।
পার হইয়া যায় গৃহস্থ বৈষ্ণব হলে। এই গেল বৈষ্ণবের মাহাত্ম্য। যদি হরিনাম সংকীর্তনে পুণ্যার দিন বৈষ্ণবের কথা না বলা হয়, আপনার পুণ্য পূর্ণ থাকবে, পূর্ণ হবে না।
হরি বল।
এখন আসেন, বৈষ্ণব গেল, এই যে হরিনাম সংকীর্তন দিলেন, হরিনাম সংকীর্তন দিলে কি হয়?
জয় নিতাই।
আপনারা প্রতি